এমনকি দুবাইতে যে প্রবাসী ভাইগুলা ধরে নিয়ে গেছে, পুলিশে ধরে নিয়ে গেছে, সাজা দিছে, ওদেরকে ছাড়ানোর জন্য কথা বলবে, এটাও প্রতিশ্রুতি দিছে এই স্টুডেন্ট ভাইয়েরা। আপনারা কেউ টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। আপনারা সুন্দর করে রেমিটেন্স পাঠানোর জন্য পাঠান, এমনকি আপনারা দেশ গড়ার জন্য, আপনারা আমাদের দেশের, বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা, আপনারা যুদ্ধ করার জন্য গিয়েছেন দেশের জন্য। তাই সকলকে বলছি, দেশ গড়ার জন্য এগিয়ে আসুন আমাদের প্রবাসী ভাইয়েরা। ছাত্ররা আপনাদের কথা ভুলে নেই, আপনাদের কথা ইনশাল্লাহ রেখেছে, সকল কথা মনে রেখেছে। আপনারা গুজবে কান দিবেন না ইনশাল্লাহ। আপনাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে, ছাত্ররা আপনাদের সকল দাবি মেনে নিছে ইনশাল্লাহ। ভালো থাকবেন।